আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুরের রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করব আমার বোনের খুব প্রিয় ডিম ভুনা। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু আমি সিদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। এইভাবে ডিম ভাজলে ডিমের কালারটা খুব সুন্দর আসে। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দেবো যাতে চারোপাশটা লাল লাল ভাজা হয়। ডিম ভাজা কিন্তু হয়ে গিয়েছে, আমি তুলে নিব। এবার ওই কড়াইয়ে তেল, ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ। এবার ভেজে নেব। কিছুক্ষণ পরপর নাড়াচাড়া দিয়ে ভেজে নেব যাতে এক পাশ লেগে না যায়। দেখছেন বাদামি কালার হয়ে আসছে। বাদামি কালার করলে তরকারির কালার খুব ভালো আসে এবং স্বাদটাও ভালো লাগে। এই অবস্থায় কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়েছি, সাথে এক চা চামচের থেকে একটু কম হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখন সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, এটা আমার হাতে বানানো বাসায়। ভালো মতো কষিয়ে নেব। তরকারি যতটা কষানো কষাবেন সময় নিয়ে স্বাদটাও ততটাই আসবে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। দেখেছেন? এইবার আধা চামচের কম ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালো মতো কষিয়ে নিব। এইবার সামান্য একটু পানি দিয়ে আরেকবার কষিয়ে নেব। আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু আমার বাচ্চা ছোট, দেখেছেন তেল উপরে চলে এসেছে। আর একটু কষিয়ে নেব। এবার আর একটু পানি দিয়ে দেব। এইভাবে একবার ডিম রান্না করে খেয়ে দেখবেন, খুব মজাদার হয়। আমার কথা যদি বিশ্বাস না হয় রান্না করে দেখতে পারেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণ পরে। দেখেছেন কি সুন্দর কালার চলে এসেছে, উপরে তেল টকবক টকবক করছে। এইভাবে সময় নিয়ে রান্না করবেন। তাড়াহুড়োর কোনো জিনিসই ভালো হয় না, খুব কম জিনিসই ভালো হয়। রান্নার ক্ষেত্রে সময় নিয়ে রান্না করাটাই উচিত। ধন্যবাদ।